অধিক ফলনের জন্য কেমন চারা সংগ্রহ করা উচিত, কেমন জমিতে চারা রোপণ করা উচিত, আসলে এই প্রত্যেকটা বিষয় যদি আপনার না জানা থাকে লতিকচু চাষে কিন্তু সফলতাটা আসে না। তার জন্যই সরাসরি চারা সংগ্রহ করবেন, চারার গোড়াতে লতি আছে কিনা সেটা দেখে শুনেই। একটানা 10 থেকে 12 মাস পর্যন্ত প্রত্যেকটা গাছেই ফলন দিবে, সেরকম চারা দেখে শুনে বুঝে সংগ্রহ করুন। দেশ ও দেশের বাইরে থেকে যে বা যারা আমাদের আজকের ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, আজও আমাদের বেশ কিছু চারা ডেলিভারি আছে আর সরাসরি পুরাতন জমিতে। মূলত অনেকেই প্রশ্ন করে, ভাই পুরাতন জমির চারাটা চিনব কিভাবে, বা আসলে লতিরাজের গাছ কিনা এটা আমরা বুঝবো কিভাবে, বা কেমন জমিতে এটা চাষ করা যাবে, লতিকচু চাষ করতে গেলে জমিতে পানি রাখা লাগবে কিনা, এই ধরনের বিভিন্ন প্রশ্ন কিন্তু অনেকেরই আছে। তো সেই বিষয়গুলো নিয়ে মূলত আমাদের আজকের ভিডিওটা। প্রথমেই আপনাকে দেখতে হবে আপনি পুরাতন জমির চারাটা সংগ্রহ করতে পারতেছেন কিনা। পুরাতন জমি বলতে যেই জমিটার বয়স বেশি সেরকম না, যেই মাতৃগাছের বয়স বেশি সেরকম, অর্থাৎ যে মাতৃগাছের বয়সটা 10 মাসের বেশি সেরকম মাতৃগাছের থেকে আপনাকে চারাটা সংগ্রহ করতে হবে। যেটা যদি একেবারে ছোট্ট চারাগুলো আপনাদেরকে একটু দেখাই, দেখেন কাছ থেকে আমি একটু দেখাই, একেবারে 100% পুরাতন যে জমি, অর্থাৎ 10 মাস বয়সে যে মাতৃগাছ, সেই গাছের যে চারাগুলা, এই চারাগুলাতে কিন্তু একেবারে ছোট অবস্থাতেই লতি বের হওয়া শুরু হয়। আর আপনি যদি এরকম 100% পুরাতন জমির চারাটা সংগ্রহ করতে পারেন আর এটা যদি আপনি রোপণ করেন, মাত্র 45 দিনের ভিতরেই ফলন আসবে এবং ইনশাল্লাহ একটানা 10 থেকে 11 মাস বা 12 মাস পর্যন্ত আপনি বাণিজ্যিকভাবেই লতিকচু এখান থেকে লতি উঠাইতে পারবেন প্রত্যেকটা গাছ থেকেই। তো যেহেতু বর্তমানে বিভিন্ন ধরনের চাষের পাশাপাশি অনেকে আছে যারা সবজি চাষ করতেছে, আবার অনেক জায়গাতে দেখা যাচ্ছে ফসলি জমিটা ভেজা অবস্থাতে আছে, পানিযুক্ত অবস্থাতে, সেই ক্ষেত্রে অনেকেই কিন্তু ধান পাট বাদ দিয়ে বা ধান পাটের পাশাপাশি ভিন্নধর্মী কিছু চাষ করতে যাচ্ছেন অধিক লাভজনক। তা চাইলেই কিন্তু 100% পুরাতন জমির যে চারাগুলা, এই চারাগুলা সংগ্রহ করে আপনি লতিকচু চাষ করতে পারেন। কারণ লতির দাম বাজার মূল্য কিন্তু সবসময়ের জন্যই অন্য সকল তরকারির সাথে একটা কমিউনিকেশনে মোটামুটি ভালোই। এটা বছরের একেবারে শুরু থেকে দেখা যাচ্ছে 30-35 থেকে শুরু করে 90 টাকা, 100 টাকা, 150 টাকা পর্যন্ত কেজি হয়ে থাকে। তা যার জন্যই কিন্তু বর্তমানে অন্য সকল সবজি চাষের থেকে লতি চাষের জন্য অনেকেই নতুনভাবে উদ্বুদ্ধ হচ্ছেন। আর চারাগুলো তো এই যে দেখতেই পাচ্ছেন, যেগুলো আমরা সাধারণত ডেলিভারি করি, প্রত্যেকটা গাছের গোড়াতেই দুইটা তিনটা লতি আপনি ইনশাল্লাহ পাবেন। আর এই চারাগুলাই কিন্তু 100% পুরাতন জমির চারা। এগুলা দেখে শুনে তারপর আপনি যদি সঠিকভাবে সংগ্রহ প্লাস রোপণ করতে পারেন, সঠিকভাবে পরিচর্যা করতে পারেন, তাহলে এখান থেকে আসলে বেটার ফলন পাওয়া কিন্তু অসম্ভব কিছুই না। যেহেতু আপনি প্রত্যেক সপ্তাহে প্রত্যেকটা গাছ থেকে ফলন কাটতে পারবেন একটানা 10 মাস পর্যন্ত, সুতরাং বলাই যায় সময়ের সেরা চাষ যশোরের লতিরাজ।
আর এই চাষটা করার জন্য আপনাকে রাখতে হবে জমিটা ভেজা অবস্থাতে। সবসময়ের জন্য পানি রাখতে হবে বিষয়টা সেরকম না। আপনার জায়গা যত বেশি নরম হবে আপনার লতির ফলনটা কিন্তু ততটাই বৃদ্ধি পাবে। সাধারণত একটা গাছ থেকে ৮টা থেকে ১০টা লতি আসে, যদি ভালোভাবে পরিচর্যা করা যায় প্রত্যেকটা গাছ থেকে ১২টা ১৩টা অ্যাভারেজে ৬০০ থেকে ৭০০ গ্রাম লতিও সর্বোচ্চ আসা সম্ভব লতিরাজ থেকে। অনেকের কাছে এটা অজানা বা কল্পনীয় হলেও এটাই বাস্তব, কিন্তু সেটা সঠিকভাবে আপনাকে পরিচর্যা করতে হবে। যদি 100% দোআঁশ মাটিতে আপনি রোপণ করতে পারেন, সঠিকভাবে পরিচর্যা করতে পারেন, তাহলে কিন্তু প্রত্যেকটা গাছে যে দেখতে পাচ্ছেন আমাদের প্রত্যেকটা গাছেই কিন্তু বিপুল পরিমাণ ফলন। আর এইগুলা 100% পুরাতন জমির চারাটা আপনি দেখে সংগ্রহ করার একটা অন্যতম ফল, যেটা এই যে দেখতে পাচ্ছেন আমাদের একেবারেই ছোট্ট ছোট্ট যে চারা, সেই চারাগুলোতেও কিন্তু লতি দেখা যাচ্ছে। আর অসংখ্য চারা আছে যারা ইতিমধ্যে রোপণ করছেন আমাদের কাছ থেকে, আবার অনেকে আছে যারা নতুনভাবে রোপণ করবেন বা লতিকচু চাষের জন্য উদ্বুদ্ধ হচ্ছেন। চাইলেই কিন্তু খুব সহজভাবে আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগের মাধ্যমে আমরা চারাগুলা ডেলিভারি করতে পারবো, যেটা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে আপনি চাইলেই আপনার দেশের যে কোনো স্থান থেকেই কিন্তু এই লতিকচুর চাষটা আপনি শুরু করতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন। তো প্রিয় দর্শক, চাষ সংক্রান্ত যে কোনো ধরনের তথ্য পরামর্শ বা যদি চারা সংগ্রহ করতে হয়, নিঃসন্দেহে আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগের মাধ্যমে সর্বোচ্চ ২৪ থেকে ৪৮ ঘন্টার ভিতরেই চারা সংগ্রহ করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।